8টা 10-এ আমাদের যাত্রা শুরু।
8টা 10 আমাদের 10টা শুরু।
অভিযান হামহাম। আমাদের সাথে আছেন আমাদের বিখ্যাত গাইড জনাব তাজেন্দা।
তাজেন্দা।
উনি অত্যন্ত অভিজ্ঞ এই অঞ্চলের। এখানকার যত টুরিস্টরা আসেন সবাই ওনার সাথে যোগাযোগ করেন। আমরা ওনাকে পেয়ে গিয়েছি এখানে এসে।
টার্জেনটা অনেক হেল্পফুল
এবং যথেষ্ট মানে সহায়তা মনোভাবের ওনার।
আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিছে।
এবং আমাদের দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা উনি নিজ দায়িত্বে এই যে দেশি মোরগ দিয়ে করে দিয়েছেন।
তবে
এই ধরনের একটা জায়গায় সাধারণত সবাই লোড নিতে পারে না আর কি।
পান জাহাঙ্গীর আছে।
ও আচ্ছা, জয়দেবপুরের কালাম না?
জয়দেবপুরের কালাম কুটিপতি।
এই দেখেন।
ও স্যার, করবেন।
আচ্ছা, এই শব্দটা কিসের? ওই ঝিঝি পোকা?
আরে লাঠি তো এই জন্যই দরকার ছিল। পোকামাকড় বাইরে দিতে পারি।
এই যে ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে এখানে।
আল্লাহু আকবার।
প্রকৃতির এক অপার সৌন্দর্য এই হামহাম ঝর্ণা। এই হামহাম ঝর্ণায় যেতে অনেক বিপদসংকুল পথ পাড়ি দিতে হয়। সামনে পাবেন আপনারা বিভিন্ন ধরনের ঝিরিপথ।
আমরা স্যার 11 জন।
আছে পাহাড়ি অঞ্চল, আমাদের 11 জনের টিম এটা। আর আমাদের টিমের এখন নেতৃত্ব দিচ্ছেন তাজেন্দা না?
হ্যাঁ, তাজেন্দা।
জোক লাগবে কিন্তু।
আর এখানে নাকি জোকও থাকে বৃষ্টির সময়, যে জোকগুলো বের হয়, অন্য সময় খুব একটা থাকে না। আর এই যে আপনারা একটা রিয়েল সাউন্ড পাবেন ঝিঝি পোকার এখানে বনের ভিতর, সাউন্ডটা শুনে মনে হবে যে কিসের এরকম।